প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার দেখো টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য আজকে আজকে এই মুহূর্তে আমি তোমাদের পরিবেশবিদ্যা উচ্চ মাধ্যমিকের পরিবেশবিদ্যার গুরুত্বপূর্ণ পাঁচটি বড় প্রশ্ন অর্থাৎ পাঁচটি ব্রড কোয়েশ্চেন আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি, অবশ্যই উত্তর সহকারে। তোমরা দেখেছো এর ভিডিওগুলো, এর আগের ভিডিওগুলো, তো সেই ভিডিওগুলোতে দেখেছো যে তোমাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন করে আমি তোমাদের ভিডিওতে তোমাদের সামনে উপস্থাপন করছি। তো দেখো, আজকে যেই পাঁচটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন তোমাদের উচ্চ মাধ্যমিকের পরিবেশবিদ্যা ইভিএস এর টেস্ট এবং ফাইনালের জন্য, টেস্ট হোক আর ফাইনাল, তো গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তো তোমার তোমাদের যাদের পরিবেশবিদ্যা রয়েছে অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষায় বুঝতে পারবে যে এই পাঁচটি প্রশ্ন তোমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। চলো দেখে নেওয়া যাক। দেখো, তোমরা উচ্চ মাধ্যমিক পরিবেশবিদ্যায় তোমরা যারা টেস্ট কিংবা ফাইনাল যে কোনো পরীক্ষা হোক না কেন, এই পরীক্ষার ক্ষেত্রে টেস্ট এবং ফাইনাল দুটি পরীক্ষার ক্ষেত্রে ট্রিপল স্টার রেখেছি। দেখো বলা হয়েছে, কি বলা হয়েছে দেখো, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝায় আর বর্তমান এবং ভবিষ্যৎ জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে তো সুস্থায়ী উন্নয়নের আবশ্যিকতা গুলি তোমাদের উল্লেখ করতে হবে। থ্রি প্লাস কত আছে দেখো, থ্রি প্লাস কিন্তু ফাইভ আছে। তো দেখো, প্রথমে তোমাদের বলতে হবে সুস্থায়ী উন্নয়ন কাকে বলে। দেখো, সুস্থায়ী উন্নয়ন হলো এমন একটি উন্নয়ন যেটির কি বলতো, মানে একটি জাস্ট একটা কনসেপ্ট, যেটি মানে একটি ধারণা যা বর্তমান যা বর্তমান এবং ভবিষ্যতের কথা চিন্তা করে, অর্থাৎ অর্থাৎ ভবিষ্যতের প্রজন্মের কথা চিন্তা করে নিজস্ব পূরণ করার ক্ষমতা, মানে নিজস্ব চাহিদা পূরণ করার ক্ষমতা ব্যাহত না করে মানে ভবিষ্যৎকালের চাহিদা পূরণ করতে পারে, সেই ধরনের উন্নয়নকে বলা হয় সুস্থায়ী উন্নয়ন। তোমরা বলতে পারো এইভাবে, সুস্থায়ী উন্নয়ন হলো এমনই একটি উন্নয়ন যেটি বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে যে উন্নয়ন করা হয় সেই উন্নয়নকে বলা হয় সুস্থায়ী উন্নয়ন। দেখো, এই সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে সংজ্ঞাটি তোমরা দেবে, আমি দিয়েছি। দেখো, এরপরে রয়েছে তোমাদের দেখো সুস্থায়ী উন্নয়নের আবশ্যিকতা। ওকে, এরপরে তোমাদের রয়েছে সু আবশ্যিকতার মধ্যে কোনগুলো কোনগুলো রয়েছে দেখে নাও। আহ রয়েছে জনসংখ্যার স্থিতি অবস্থাগতা বজায়। দেখো স্থিতি, হ্যাঁ স্থিতি অবস্থাগতা বজায়, তার মানে জনসংখ্যার যেই বৃদ্ধি পাচ্ছে, জনবিস্ফোরণ হচ্ছে, মানে পপুলেশন এক্সপ্লোশন হচ্ছে, সেগুলো কিন্তু কি করতে হবে, সেগুলো কিন্তু মানে জিরোতে নিয়ে আসতে হবে, অর্থাৎ জিরো পপুলেশনে নিয়ে আসতে হবে। তো সেটাই বলা হয়েছে এই পয়েন্টে, সেটাই বলে দিয়েছি। এরপরে রয়েছে দেখো খতে সুপরিকল্পিত ভূমির ব্যবহার। দেখো আমরা যে ল্যান্ড ইউজ করি, ভূমি ব্যবহার করি, সে কৃষি জমি হোক আর যে কোনো জমি হোক না কেন, সেই জমিকে বৈজ্ঞানিক পদ্ধতিতে, ঠিক আছে, সেই ভূমির ব্যবহার করতে হবে। এরপরে রয়েছে দেখো পতিত পতিত জমির উদ্ধার বা পতিত জমির উদ্ধার। দেখো এই যে ফেলোল্যান্ড, এই ফেলোল্যান্ড মানে যে সমস্ত জমিগুলো কোনো কাজে লাগছে না, সেগুলো সেই জমিকে উদ্ধার করে কি করতে হবে, বৈজ্ঞানিক এবং নিরাপদভাবে উন্নয়ন করতে হবে এবং কৃষি জমিতে বা উর্বর জমিতে পরিণত করতে হবে। তারপরে রয়েছে দূষণ নিয়ন্ত্রণ। দেখো দূষণ নিয়ন্ত্রণ মুক্ত পরিবেশ, আমরা জানি পৃথিবীটা এখন দূষণ দূষণে ভরপুর, সেই দূষণ মুক্ত পরিবেশ প্রদান করতে হবে। তার জন্য শিল্প কলকারখানা এই ধরনের কিন্তু উন্নয়ন বন্ধ করলে চলবে না। তো বিকল্প হিসেবে যেগুলোর থেকে পরিবেশ দূষণ কম হয় সেগুলোর দিকে চিন্তা ভাবনা করতে হবে। এরপরে রয়েছে চিকিৎসা ব্যবস্থার পরিকল্পনা। তারপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে পরিকল্পিত জনবসতির জনবসতি নির্মাণ, ঠিক আছে, এগুলো রয়েছে। এগুলো কিন্তু এরপরে রয়েছে দেখে নাও আহ জীববৈচিত্র্য সংরক্ষণ রয়েছে, তারপরে পুনর্নবীনীকরণযোগ্য সম্পদ। পুনর্নবীনীকরণযোগ্য সম্পদ মানে যে সমস্ত আহ যে সমস্ত সম্পদ দেখো একবার ব্যবহার করলে এখানে পুনর পুনর্নবীনীকরণযোগ্য, একবার ব্যবহার করলে সেগুলো কিন্তু শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাই যে সমস্ত সম্পদ রয়েছে যেমন সৌরশক্তি, বায়ু শক্তি, ভূগর্ভের তাপ শক্তি, জোয়ার ভাটা শক্তি, ঠিক আছে, এই ধরনের শক্তিগুলোকে যখন ব্যবহার করা হবে তখনই সেটা হবে পুনর্নবীনীকরণযোগ্য সম্পদ। সুতরাং কয়লা, খনিজ তেল এগুলোর ব্যবহার ধীরে ধীরে কমাতে হবে, তার কারণ এর পরিমাণ পৃথিবীতে সীমিত। এরপরে বজ্র ব্যবস্থাপনার পুনর্ব্যবহার রয়েছে। বজ্র পদার্থ বুঝতে পারছো, যেগুলো ফেলে দেই সেগুলো পুনর্ব্যবহার করতে হবে। এগুলো পয়েন্ট আকারে গৃহস্থলী দিয়েছি, দেখো কৃষিজ দিয়েছি, তারপরে শিল্প থেকে দিয়েছি, এগুলো কিন্তু দিয়েছি। এরপরে তোমাদের রয়েছে দেখো পরিবেশ সচেতনতা ও শিক্ষা, তারপরে রয়েছে পরিবেশগত আইন, ঠিক আছে, এগুলো রয়েছে। সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে তোমাদের দেখো ট্রিপল স্টার, বলা হয়েছে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলো কি কি। দেখো যে কোনো কিছু উন্নয়ন করতে গেলে, ঠিক আছে, সেই ক্ষেত্রে অসংখ্য বাধা কিন্তু তোমার সামনে চলে আসবে। সেই সুস্থায়ী উন্নয়নের প্রধান বাধা কোনগুলো রয়েছে, সেই বাধা তোমাদের অবশ্যই অবশ্যই আমি পয়েন্ট আকারে দিয়েছি। তোমরা যেন যে কোনো কাজ, তুমি যে কোনো ভালো কাজ করতে যাবে দেখবে যে কোনো একটা বাধার সম্মুখীন হতে হবে। তো যে কোনো দেশের গভর্নমেন্ট, সে সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো গভর্নমেন্ট কোনো কিছু করতে গেলে তার বিভিন্ন রকম বাধা চলে আসে। দেখো বাধার মধ্যে প্রথমে রয়েছে রাজনৈতিক বাধা রয়েছে প্রধান বাধা, সামাজিক বাধা রয়েছে, তারপরে রয়েছে দেখো অর্থনৈতিক বাধা রয়েছে, প্রশাসনিক বাধা রয়েছে, পরিবেশ পরিবেশ আইন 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 সংক্রান্ত বাধা রয়েছে, অর্থাভাব বা তোমার টাকার অভাব রয়েছে সেটাও একটা বাধা, উপযুক্ত প্রযুক্তির অভাব রয়েছে, তারপরে রয়েছে মানুষের ভোগবাদী মনোভাব রয়েছে। তারপরে কোশ্চেন ট্রিপল এসটা দেখো, এগুলো কিন্তু তুমি একটা কোশ্চেনও বাদ দিতে পারবে না, এটা আমি বলে দিচ্ছি। কোশ্চেনটি কি দেখো, দেখে নাও, পরিবেশ সচেতনতা বাড়িয়ে তোলার ক্ষেত্রে শিল্প সংস্থার ভূমিকাগুলো তোমাদের উল্লেখ করতে হবে। দেখো শিল্প সংস্থার ভূমিকাগুলো কি কি রয়েছে সেগুলো কিন্তু পয়েন্ট আকার এখান থেকে উত্তর সহ আমি দিয়েছি, দেখে নাও, উত্তর সহ কিন্তু দিয়েছি। তারপরে শিল্প সংস্থাগুলি স্বেচ্ছায় আইএসও তোমরা জানো পানীয় জল বা যে কোনো কিছুর একটা বিধি থাকে, সরকারি বিধি আইন চোদ্দ হাজার বিধি গ্রহণ করতে হবে। তারপরে জলের ক্ষেত্রে আছে, বাণিজ্যিক ঋণ ঋণের ক্ষেত্রে আছে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু রয়েছে, সেগুলো পয়েন্ট আকারে দিয়েছি। তোমাদের অবশ্যই এগুলো মনে থাকবে। এরপরে তোমরা একটু লাস্টে সুতরাং দিয়ে তোমরা এটা শেষ করবে। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি সংস্থাগুলির ভূমিকা। দেখো যে কোনো উন্নয়ন করতে গেলে দেখো সরকারি এবং বেসরকারি বিভিন্ন সংস্থা থাকে, তোমরা জানো বেসরকারি ক্ষেত্রে বিভিন্ন এনজিও থাকে, গভর্নমেন্টের ক্ষেত্রে বিভিন্ন রকম সংস্থাগুলো থাকে। সেই সংস্থাগুলো অর্থাৎ সরকারি এবং বেসরকারি সংস্থাগুলোকে সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে কোন কোন ভূমিকা পালন করে সেগুলো তোমাদের এখানে আমি লিখে দিয়েছি। প্রথমে ভূমিকা ভূমিকা আকারে লিখে দিয়েছি, তারপরে লেখা আছে সুস্থায়ী উন্নয়নের সরকারি ভূমিকা কি। দেখো এই ধরনের পিডিএফ তোমরা যদি কেউ পেতে চাও অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে হোয়াটসঅ্যাপ করবে seven eight nine zero four zero four zero one six, তবে এটা ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো অবশ্যই তোমাদের কিন্তু এই পিডিএফ সম্পূর্ণ তোমাদের চারটি অধ্যায় থেকে এমসিকিউ এসএকিউ বড় প্রশ্ন, সঙ্গে রয়েছে তোমাদের চোদ্দটি প্র্যাকটিস সেট, সঙ্গে রয়েছে বিগত সালের প্রশ্ন, সঙ্গে রয়েছে শব্দ ভান্ডার অর্থাৎ ফুল ফর্ম রয়েছে। এই কোশ্চেনগুলো তোমরা সম্পূর্ণ একটা পিডিএফ এর মধ্যেই পেয়ে যাবে। তো অবশ্যই তোমাদের কিন্তু ওয়ান সিক্সটি ফাইভ তোমাদের পেমেন্ট করতে হবে। এরপরে দেখে নিচ্ছি তোমাদের পরের কোশ্চেন। দেখো পরের পয়েন্ট রয়েছে সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে বেসরকারি সংস্থার ভূমিকা কি ভূমিকা কি। দেখো সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে প্রথমে গেল সরকারি, তারপরে বেসরকারি, তারপরে রয়েছে বিভিন্ন বিভিন্ন সংস্থা, শিল্প সংস্থার ভূমিকা রয়েছে, এগুলো রয়েছে। এরপরে রয়েছে তোমাদের তোমাদের দেখো পাঁচ নম্বরের কোয়েশ্চেন, সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলো উল্লেখ করো। তারপরে রয়েছে সুস্থায়ী সমাজ গড়ে তোলার প্রধান পদক্ষেপগুলো তোমাদের কি করতে হবে, উল্লেখ করতে হবে। চার প্লাস চার। দেখো সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্য কি কি লক্ষ্য থাকা দরকার। তুমি পড়াশোনা করছো, তোমার একটা নিশ্চয়ই একটা লক্ষ্য রয়েছে। মানুষ যে কোনো কিছুই করে না কেন নিশ্চয়ই একটা টার্গেট নিয়ে, একটা এইমস নিয়ে কিন্তু মানুষ সেদিকে এগিয়ে যায়। তো তোমাদের নিশ্চয়ই একটি লক্ষ্য রয়েছে। এখন বর্তমানে তোমরা উচ্চ মাধ্যমিকের অর্থাৎ পরিবেশবিদ্যা একটু ভালো রেজাল্ট করার চেষ্টা করবে। তো তাহলে অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে পিছিয়ে পড়া সাবজেক্ট, সেগুলো তোমরা টেনে নিয়ে যেতে পারবে। তো ঠিক সেইভাবে তোমাদের সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলো কি কি। দেখো সুস্থায়ী উন্নয়ন হতে উন্নয়ন উন্নয়ন আমরা কেন করব, কোন লক্ষ্যে আমরা এগোবো। পুনর্নবীকরণযোগ্য সম্পদের ব্যবহার করতে হবে। যেই সমস্ত সম্পদগুলো দেখো মানে পুনর্নবীকরণযোগ্য মানে করা যায় সেগুলো কি করতে হবে, তার ব্যবহার সুস্থায়ী ব্যবহার করতে হবে। তারপরে সুস্থায়ী অর্থনীতির উন্নয়ন করতে হবে, সুস্থায়ী সমাজ গড়ে তুলতে হবে। তারপরে বলা হয়েছে জৈব পদ্ধতির মানে জৈব পদ্ধতির লক্ষ্য সেটা করতে হবে। জৈব পদ্ধতি বুঝতেই পারছো। এরপরে এরপরে রয়েছে অর্থনীতির লক্ষ্য, এরপরে তোমাদের রয়েছে অর্থনীতির লক্ষ্য, অর্থনীতির লক্ষ্যের মধ্যে কি আছে সেটাও কিন্তু তোমাদের দেখতে হবে। এরপরে রয়েছে তোমাদের দেখো সামাজিক পদ্ধতির লক্ষ্য, ঠিক আছে, ছ নম্বরে। এইভাবে তোমরা পয়েন্ট দিয়ে কাজ করবে। আর লাস্টে দেখো সুস্থায়ী, চার নম্বরে কিন্তু এটা এখন যেটা দিচ্ছি, সুস্থায়ী সমাজ গড়ার প্রয়োজন প্রয়োজনের প্রধান পদক্ষেপগুলো বা নীতিগুলো উল্লেখ করতে হবে। তো দেখো এগুলো কিন্তু সুস্থায়ী সমাজ গড়ার প্রয়োজনের প্রধান পদক্ষেপগুলো তোমাদের নিতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীর, এরপরে তোমাদের এক্সট্রা আরেক কয়েকটি কোশ্চেন দিয়েছি, দেখে নাও, তোমরা যারা ইচ্ছে আছে তারা দেখে নিতে পারো। দেখো বাস্তুতান্ত্রিক উন্নয়ন বা উন্নয়নের স্বার্থে আর্থসামাজিক উন্নয়নের সম্পর্ক আলোচনা করো, একই কোশ্চেন এটা, ঠিক আছে, তোমরা অবশ্যই এটা দেখে যেতে পারো। তারপরে ডবল স্টার রয়েছে, দেখো প্রথমে পাঁচটি আমি বলে দিয়েছি। জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি সম্ভব, উদাহরণ সহ তোমাদের ব্যাখ্যা করতে হবে। এগুলো কিন্তু এক্সট্রা কোশ্চেন, তোমরা মনে করো যদি কেউ একবার দেখে যাবে তোমরা দেখতে পারো। বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলতে কি বোঝো, তারপর সুস্থায়ী সমাজ গড়ে তোলার উন্নয়নের উন্নয়নের সাথে সুস্থায়ী সমাজের সাথে সুস্থায়ী উন্নয়নের দেখো সম্পর্ক তোমাদের ব্যাখ্যা করতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই প্রশ্নগুলো, এই সাজেশন টেস্ট হোক ফাইনাল হোক, তোমাদের টোটাল কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা কিন্তু দেখো তোমাদের যাদের এই পিডিএফ নেওয়ার ইচ্ছে আছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু জানিয়ে দেবে। আর তোমাদের পিডিএফ তাহলে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে একটা পিডিএফ। তো অবশ্যই পিডিএফ পেতে গেলে তোমরা জানো তোমাদের কিন্তু তোমাদের কিন্তু seven eight nine zero four zero four zero one six এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে কিংবা ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে। টোটাল তোমাদের কিন্তু প্রত্যেকটি অধ্যায় এমসিকিউ উত্তর, এসএকিউ উত্তর, ব্রড কোশ্চেন উত্তর টোটাল তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে তোমরা কিন্তু জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবাইকে সবাইকে thank you. Test final দু ধরনের ক্যাটাগরি, দু ধরনের এক্সামের জন্য আমি বলছি, টেস্ট ফাইনালের জন্য তোমাদের সবাইকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থেকো, টাটা, বাই।